হ্যালো এভরিওয়ান, পুজো তো পড়েই গেল। তো পুজো সিরিজের আমার সেকেন্ড নম্বর রেসিপি হলো আজকে আলু কুলচা, যেটা তোমরা একদম ঘরে খুব অল্প উপকরণ দিয়ে বানাতে পারবে। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, কারণ এটা যথেষ্ট পরিমাণে বাইরের তেল মশলা থেকে দূর করে এবং হেলদি আমি বলবো না, যেহেতু এর মধ্যে ময়দা পড়েছে, হেলদি না, বাট হয় না ঘরোয়াভাবে রান্না করে খাওয়াটা, সেটা অনেকটাই বাইরের থেকে হেলদি হয়। তো চলো রেসিপিটা শুরু করি। আর তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বা ফেসবুক থেকে ফলো করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিও। তো সবার প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটা ভীষণ পরিমাণে ম্যান্ডেটরি। এবার তোমরা চাইলে এর সাথে একটু আটাও মেশাতে পারো। আমি পিওর ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি বেকিং পাউডার এক চামচ, এক চামচ বেকিং সোডা, তার সাথে তেল এবং তার সাথে চিনি, নুন দিয়ে আর বেশি করে টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দেবো এবং বেশ কিছুটা স্ট্যান্ডিং টাইম দেবো। এবার যেহেতু আলু কুলচা, সেহেতু আলু তো দরকার। এবার আলুটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি একদম কুচি করা পেঁয়াজ, আর তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু একটু গরম, আমার প্রথমে একটু মাখতে অসুবিধা হচ্ছিল, একটু ঠান্ডা করেই তোমরা মেখে নিও। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা জিরের গুঁড়ো। তোমরা চাইলে এর মধ্যে কাসুরি মেথি, ধনে পাতা, আরও যে যে ইনগ্রিডিয়েন্টস বাড়িতে অ্যাভেলেবেল থাকে মানে মশলা, সেগুলো তোমরা অ্যাড করতেই পারো টেস্ট অ্যাকর্ডিং। দিয়ে ভালো করে এটা মেখে আমি রেখে দিলাম। এবার যে লেচিটা করে রেখেছি ওইটা মিনিমাম এক থেকে দু ঘন্টা স্ট্যান্ডিং টাইম দিলে খুব ভালো হয়। এবার সেই লেচিটাকে আমি একদম গোল গোল করে হাতের সাহায্যে করে নেব। দেখতেই পারছো এটাকে খুব ভালো করে গোল করতে হবে, আর বেশি ভালো করে গোল না করলে না খুব ভালোভাবে স্প্রেড করা মুশকিল হয়ে যাবে, কারণ কোনো দিকটায় যদি একটু পাতলা বা মোটা থাকে তাহলে সেই জায়গাটায় আলু ফেটে বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর আলু ফেটে বেরিয়ে গেলে না খুবই বাজে লাগবে সেটা দেখতেও এবং খেতেও। এবার এটাকে ভালো করে আমি স্প্রেড করে নেব। আর এর মধ্যে অল্প, খুব বেশি পরিমাণে আলু দেবো না, যেরকম আমরা আলুর পরোটা করি সেখানে আলু একটু বেরিয়ে গেলেও ক্ষতি হয় না, কিন্তু এখানে না খুব বেশি আলু দেওয়া যাবে না। খুব বেশি আলু দিলে ফেটে বেরিয়ে গেলে সেটা ভালো লাগবে না। অল্প একটু আলু দিয়ে ভালো করে এটাকে রাউন্ড করে শেপ করে নিলাম। এরকমভাবে আমি আরও একটা, আরও একটা না কয়েকটা গড়ে নেব, যেহেতু বাড়িতে লোকজন বেশি সেহেতু তোমরা তোমাদের অ্যাকর্ডিং করে নিও। এবার তোমরা যদি মনে করো একটু মোটা করবে তাহলে একটু মোটা লেচি করো, আর যদি একটু পাতলা করতে চাও তাহলে একটু পাতলা করে করবে। এটা ভালো করে এবার আমি রাউন্ড শেপ করে নিয়ে দেখো মোটামুটি আমার বানানো হয়ে গেছে। এরমভাবেই সবকটা বানিয়ে নিতে হবে। এবার চলো নেক্সট প্রিপারেশানে যাই। তার জন্য অবশ্যই আমাদের বেলুন চাকি লাগছে, যেখানে আমি খুব ভালো করে এর মধ্যে ময়দা ডাস্ট নিয়ে নিলাম আর ওপর থেকে আমি দিয়ে দিলাম সাদা তিল এবং কালো জিরে। তোমরা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা কুচিও দিতে পারো, ভীষণ ভালো ফ্লেভার আসে। এবার আমি ভালো করে বেলে নেব। খুব বেশি প্রেস করে বেলবো না, হালকা হাতে বেলতে হবে, কারণ খুব বেশি যদি প্রেস করো তাহলে কোনো এক জায়গায় মোটা থেকে যাবে, কোনো এক জায়গায় পাতলা থেকে হয়ে গিয়ে আলুটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে, যেটা একদমই ভালো লাগবে না। এবার যেহেতু এটা হেলদি ভার্সান, আমি এর মধ্যে কোনো তেল ইউজ করছি না। প্রসেসটা খুবই ইজি। সবার প্রথমে তাওয়াটা গরম হলে আমি এর মধ্যে রুটিটা দিয়ে দেব, দিয়ে ওপর থেকে আমি দিয়ে দেব বেশ কিছুটা জল, সেটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই জলেই আমাদের নানটা সেদ্ধ হবে। এবার দেখো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এবার আবার উল্টো পিঠ করে সেটাকে তাওয়ায় সেঁকে নিলেই আমাদের রেডি হয়ে যাচ্ছে আলু কুলচা, যা ভীষণ পরিমাণে নরম হয় আর সবথেকে বড় কথা হেলদি ভার্সান। এবার কেন হেলদি বলছি, আমরা যেহেতু পুজোর সময় বাইরে টুকটাক খাওয়া দাওয়া করি, আর বাইরে খাওয়া মানেই সেটা অয়েলি ফুড, জাঙ্ক ফুড, কিন্তু এরকম আলু কুলচা যদি তুমি বাড়িতে বানাও একদম অয়েল ফ্রি। এবার এর মধ্যে আমি ওপর থেকে বাটার ব্রাশ করছি, তোমরা চাইলে বাটারটাকে অ্যাভয়েড করে এমনি প্লেনও এটা সার্ভ করতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না। আর যেহেতু এর মধ্যে তেল বাটার কিছুই পড়ছে না, আর যদিও বা বাটার হেলদি ভার্সান, তোমরা বাটারটা ইনক্লুড করতেই পারো। তো কেমন হয়েছে বলো, বাড়িতে করে দেখো, এত দারুণ খেতে হয়, জাস্ট খেয়ে পাগল হয়ে যাবে। এরকমভাবেই আরও কয়েকটা আমি করে নিচ্ছি। তো পুজোর সময় বাইরে খাওয়া দাওয়া করে ঘরেও মনে হয় যে একটু ভালো মন্দ যদি খেতে ইচ্ছা করে, তাহলে এরকম আলু কুলচা জলের মধ্যে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পুজো তোমরা খুব ভালোভাবে কাটাও এবং আনন্দ করে কাটাও। হ্যাঁ, তার সাথে খাওয়া দাওয়াটা কিন্তু ম্যান্ডেটরি, কিন্তু এমনভাবে খেও না যাতে পেট খারাপ হয়। নিজেকে সুস্থ রেখে, নিজেকে আনন্দে রেখে যতটা আনন্দ করতে পারো তার মতো কিন্তু সুখ আর হয় না। তো এইভাবেই আমি সবকটা করে নিলাম আলু কুলচা। আর আমি যেহেতু বাটার ইউজ করেছি, এটা খেতেও যেমন নরম হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আর আমি এটা সার্ভ করেছিলাম চিকেন ভর্তার সাথে। তোমরা যে কোনো চিকেন বা মাটন বা পনিরের ডিশের সাথে এটা খেতেই পারো, এমনকি এটা খালিও কিন্তু দুর্ধর্ষ লাগবে। তো আজ আসি, দেখা হচ্ছে আবার নতুন রেসিপি নিয়ে।